ভিউয়ার্স, আমাদের আজকের এই পর্বে আমরা জানতে চলেছি গ্রিনল্যান্ড দেশ সম্পর্কে। কি রয়েছে এদেশে যে এর নিয়ন্ত্রণ নেওয়ার জন্যে এতটাই ব্যাকুল হলেন আমেরিকার 47তম ও দ্বিতীয়বারের মতো নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গ্রিনল্যান্ড উত্তর আমেরিকার ও আর্কটিক মহাসাগরের মধ্যে অবস্থিত পৃথিবীর একটি বৃহত্তম দ্বীপ, যা ডেনমার্কের স্বনিয়ন্ত্রিত একটি আধা স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবে স্বীকৃত। দেশটির অধিকাংশই সুমেরীয় বৃত্তের উত্তর অংশে অবস্থিত এবং ভৌগোলিকভাবে উত্তর আমেরিকার অংশ। দেশটির আয়তন ২১,৮৬,০৬৬ বর্গ কিলোমিটার। গ্রিনল্যান্ডের পশ্চিমে রয়েছে ব্যাফিন বে এবং কানাডার আর্কটিক দ্বীপপুঞ্জ। এর পূর্বে রয়েছে ডেনমার্ক প্রণালী এবং আইসল্যান্ড। উত্তরে রয়েছে আর্কটিক মহাসাগর এবং এর দক্ষিণ প্রান্তে রয়েছে ল্যাব্রাডর সাগর এবং উত্তর আটলান্টিক মহাসাগর। এদেশের প্রায় ৮০% ভূমি বরফে আচ্ছাদিত এবং এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আইস শিট ধারণ করে থাকে। গ্রিনল্যান্ড পৃথিবীর শীতলতম অঞ্চলের একটি। গ্রিনল্যান্ডে অসংখ্য ফিয়র্ড ও পর্বতমালা রয়েছে, যা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে অনন্য করেছে। শীতকালে গ্রিনল্যান্ডের উত্তর মেরুর অসাধারণ আলোর ঝলকানি দেখা যায়, যাকে অরোরা বোরালিস নামে ডাকা হয়। এ আলোর অসাধারণ দৃশ্য আপনি সৌভাগ্যবান মানুষ হলে দেখে থাকতে পারেন। গ্রিনল্যান্ড একটি বৃহৎ দ্বীপ, যা ধন সম্পদ ও প্রাকৃতিক খনিজ সম্পদের জন্য বিখ্যাত। যদিও দ্বীপটির ৮০% ভূমি বরফে আচ্ছাদিত, তবুও এখানে মূল্যবান খনিজ সম্পদের ভাণ্ডার রয়েছে। গ্রিনল্যান্ডে প্রচুর পরিমাণে লোহা, আকরিক ও নিকেল পাওয়া যায়, যা শিল্প উৎপাদনে ব্যবহৃত হয়। গ্রিনল্যান্ডে দুর্লভ মাটির খনির বিশাল মজুদ রয়েছে, যা ইলেকট্রনিক্স, পুনর্বিকরণযোগ্য শক্তি এবং প্রতিরক্ষা শিল্পে ব্যবহৃত হয়। গ্রিনল্যান্ডে ইউরেনিয়াম, অ্যালুমিনিয়াম, টাইটানিয়াম, সোনা, প্ল্যাটিনাম ও ডায়মন্ডের মতো দামি পদার্থের প্রচুর পরিমাণে মজুত রয়েছে। ভূরাজনৈতিকভাবে নিজেদের নিরাপত্তার দিক থেকে বিশ্বের সবথেকে বড় এই দ্বীপটিকে খুবই গুরুত্বপূর্ণ মনে করে ওয়াশিংটন। গ্রিনল্যান্ড আর্কটিক অঞ্চলে অবস্থিত হওয়ায় সামরিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখে আমেরিকা। এই জায়গা থেকে রাশিয়া ও চীনের আর্কটিক কার্যক্রম পর্যবেক্ষণ করা যায় এবং প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখতে পারে বিশাল এই দ্বীপটি।
গ্রিনল্যান্ডে আমেরিকার একটি সামরিক ঘাঁটি রয়েছে, যা থুলে এয়ারবেস নামে পরিচিত, যেখান থেকে ক্ষেপণাস্ত্র সতর্কীকরণ, মহাকাশ পর্যবেক্ষণ ও অন্যান্য গুরুত্বপূর্ণ কার্যক্রম পরিচালনা করে থাকে ওয়াশিংটন। দেশটিকে নিয়ন্ত্রণে নিতে পারলে এখানে একটি পূর্ণাঙ্গ সামরিক ঘাঁটি গড়ে তুলতে পারে আমেরিকা। গ্রিনল্যান্ড আমেরিকার দখলে থাকলে আর্কটিক কাউন্সিলে আমেরিকার অবস্থান আরও শক্তিশালী হতে পারে। তাছাড়া ডেনমার্ক ও ন্যাটোর মধ্যে আমেরিকার প্রভাব আরও বাড়তে পারে বলে মনে করে ওয়াশিংটন, যা ইউরোপের রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আর্কটিক অঞ্চলে বরফ গলার কারণে নতুন নতুন সামুদ্রিক বাণিজ্য পথ তৈরি হচ্ছে। গ্রিনল্যান্ড নিয়ন্ত্রণে থাকলে এই রুটগুলোর উপরেও প্রভাব বিস্তার করতে পারবে ওয়াশিংটন। তাছাড়া গ্রিনল্যান্ডে প্রচুর খনিজ সম্পদের ভাণ্ডার রয়েছে, যা আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করতে পারে। তবে গ্রিনল্যান্ডকে দখলে নেওয়া বা ক্রয় করা আন্তর্জাতিক আইন এবং স্থানীয় জনগণের ইচ্ছার উপরেই নির্ভর করে। এর পাশাপাশি এটি রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে চ্যালেঞ্জিংও হতে পারে।